হ্যালো বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সিটি এর সামনে। আমি এখন শপিং মলটা ঘুরে দেখবো এবং এখান থেকে একটি আইফোন কিনবো।
আসসালামু আলাইকুম। AI তথা Artificial Intelligence, বর্তমানে AI দিয়ে তৈরি করা ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে বেশি চলছে।
বন্ধুরা দেখেন, বাজারে আসছি আমি আর আপনাদের ভাবি।
টেকনোলজির উন্নতিতে AI এখন উচ্চ পর্যায়ে চলে গেছে।
কেউ খারাপ মন্তব্য করবেন না, আমি ইচ্ছা করে বিমানটি বিধ্বস্ত করিনি।
তারপরেও আজকে আমরা AI এর ক্ষতিকর দিকগুলো নিয়ে কিছু আলোচনা করব এবং আপনাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব। বর্তমানে AI এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি আপনার যদি এ সম্পর্কে ধারণাই না থাকে, আপনি বুঝতে পারবেন না কোনটা AI দিয়ে তৈরি ভিডিও, কোনটা অরিজিনাল ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি লক্ষ্মীপুর শিশু পার্কে। এই হ্যালো বন্ধুরা, আমি এখন
একটু সময় দিয়ে যদি এই ভিডিওগুলো বানানো যায় তাহলে আপনার ধরার কোনো স্কোপই থাকবে না যে এটা AI দিয়ে তৈরি ভিডিও। বর্তমানে AI দিয়ে এমন এমন ভিডিও তৈরি করে দেখানো হয় যেটা স্বাভাবিকভাবে আপনার যদি ধারণা না থাকে তাহলে আপনি বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল ভিডিও, কোনটা ডুপ্লিকেট ভিডিও। ভিডিও শুরুতে আপনাদেরকে দেখালাম যে বানর ব্লগ ভিডিও তৈরি করছে এবং বাঘ দিয়ে হাল চাষ করছে।
জমিতে চাষ করতে হবে, দেরি করলে চলবে না।
এটা কি বাস্তবে আদৌ সম্ভব? তাই আমাদের সবাইকে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ বলা যায় না কোন সময় আমাদের ছবি অপব্যবহার করে আমাদের ভিডিও, খারাপ ভিডিও তৈরি করে আমাদেরকে মানুষের কাছে, সমাজের কাছে একটা অপরাধী বানিয়ে ফেলে। তাই এই বিষয়ে আপনারা সবাই সাবধান থাকবেন। তাই যারা AI ভিডিও নিয়ে কাজ করেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এমন কোনো ভিডিও তৈরি করবেন না যাতে আমাদের দেশের, আমাদের সমাজের মানুষের ক্ষতি হয়।
দেখেন, বাজারে আসছি আমি।
সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।
জমিতে চাষ করতে হবে, দেরি করলে চলবে না।
আসসালামু আলাইকুম। আর শেষে একটি কথাই বলবো যে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।